আরে অফিসে অফিসে পরে ফোন দাও। আরে নানান ধরনের ব্যস্ত না আমি, গেট পাড়া দিতে হয় না। আচ্ছা ঠিক আছে। এই কই যান?
এটা অফিস না?
এটা পুরোটাই অফিস।
চাকরি করে না?
চাকরি তো সবাই করে। কে?
হুম, আমি কাজেই আসছি।
আরে খারান, কি লেগে যাবেন আপনি?
কি স্যার কাজ আছে?
কি কাজ?
বস আছে?
বস তো অনেক বসে আছে।
আর ইন্টারভিউ নাই কোন বস?
শাইম বস।
পুরো নাম কি?
শাইম বসই।
আচ্ছা স্বামী চলবো, সরো স্বামী।
না না না, আপনার আজকে তো লোকের ডেট নাই, কালকে ইন্টারভিউ নেওয়া শেষ, আজকে আর ইন্টারভিউ নিব না।
আরে ডেট নেই ডেট নেই করতেছো কেন? তোমার স্বামী বসকে আমার গার্লফ্রেন্ড লাগে, আর আমি ডেটে যাবো।
হ্যাঁ আপনি না, আপনি কে? আপনি ইন্টারভিউ নিব বস আজকে?
আচ্ছা শোনো, খালি ইন্টারভিউটা দিমু, ইন্টারভিউটা দিয়ে ওই যে কাগজ একটা প্রমাণ দিতে হবে যে ইন্টারভিউটা দিচ্ছি, আমি চুপচাপ জামুকা, ঠিক আছে?
হ্যাঁ, কোনো ছয় নয় চলবো না ভাই, আপনি যান গা।
বুঝছি তো, এমনি যাওয়া যাবো না। চাবি লাগবো না?
সাবি আমার কাছে সাবি সামনে যান তো।
চাবি আমার কাছে আছে, অনেকগুলো চাবি নিয়েছি। মাস্টার কি?
আরে কি করেন কি করেন?
না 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 ভাইয়া ভাইয়া, টাকা তো টাকা তো আজকে লইতে হবে, আজকে টাকা তো
না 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 না, আমার বস আমার চাকরি দেবো না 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 বস, আপনি যাইয়েন না বস, আমার চাকরি দেবো
টাকা তো তোর লইতে হবে, টাকা না নিয়ে কই যাবি? চাবি দিতেছি আমি, চাবি।
না বস, না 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 না
শোন, দরকার হলে তো শামীম বস্ত্র আমি চাবি দিব, কোনো সমস্যা নাই, কিন্তু আমার ইন্টারভিউটা দিতে হবে, চাকরির দরকার নেই বাবা, প্লিজ আমার
না না না, আমি স্বামী বসে সাবি খাই কুত্তায়, আপনি জানতো যান যান যান, ব্লাড দেবেন যাবেন আপনি, যান যান, আপনি টাকা পয়সা।
টাকাটা দে। টাকাটা লওয়ার জন্য লই না, টাকাটা আনতে উড়াই মারুম। লাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। ইন্টারভিউ কেমন হলো?
এটা তো খুব ভালো হয়েছে, তারা তো আমাকে অ্যাডভান্স করে দিচ্ছে।
তাই নাকি? বাহ, তো কবে জয়েন করতেছো?
করতেছি না,
মানে কি?
আমি নিজে নিজে একটু ভাবলাম, বুঝছেন, মানে আমার যে প্রতিভা, এটা আসলে একজনকে দিলে এটা দেশে আর দশের প্রতি অন্যায় হবে। সো আমি এক জায়গায় জব নিব না।
হুম, কিন্তু তুমি যে অ্যাডভান্স নিয়ে আসছো সেটা কি করবা?
ওটা আমি তো নিতে চাই নাই, জোর করে দিচ্ছে, বলছে যে এটা একটা রিকোয়েস্ট, এটা আপনি গিফট হিসেবে নেন। আপনার মতো একজন মানুষ এখানে এসেছেন, আমরা চাই যে ফিউচারে যদি আপনি কখনো সিভি বানান, সিভিতে যেন আমি একটু করে ওনাদের নামটা দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার তো এখানকার সব থেকে নিকটস্থ আত্মীয় আপনি আর নোলক, তো আমি আপনাদের দুজনকে নিয়ে একটু রেস্টুরেন্টে খেতে যাইতে চাই।
নোলক মারে, তুই যা, তোরা গিয়ে খেয়ে আয়। তুই তো জানিস আমার বাইরের খাবার সহ্য হয় না।
বাবা ওই আমি না বলতে ভুলে গেছি তোমাকে, আমার তো আজকে একটা কাজ আছে বুঝছো, আমি ভুলে গেছিলাম তোমাকে বলতে, আমি একদমই যাইতে পারবো না। হ্যাঁ, আর ওই আমি আবার জানি যে কিছু রেস্টুরেন্ট আছে বুঝছো, ওইসব রেস্টুরেন্টে না আবার সব মানুষদেরকে দারোয়ান ঢুকতে দেয় না। ওই রকম কোনো রেস্টুরেন্টে যদি চলে যায় তাহলে যদি বের করে দেয় দারোয়ান, তাহলে একটা এম্বারাসিং সিচুয়েশন না, তার চেয়ে ভালো আমরা না যাই। হ্যাঁ
আসলে হয়েছে কি আঙ্কেল, আমি যখন অনেক ছোট তখন আমার আম্মা অনেক জায়গায় দাওয়াত খেতে যেতেন না, আমাকে পাঠাইতেন, যেখানে আমার মোটেও যেতে ইচ্ছা করতো না। ওই ছোটবেলায় এতটুকু বুঝে গেছি যে আমার ইচ্ছা অনিচ্ছার উপরেও একটা জিনিস আছে, আমার আম্মার সম্মান। এটা আসলে একটা বুঝার ব্যাপার, সবার মাথাতে থাকে না।
না না না, নোলকও তাই না রে, বাবার সম্মানও ঠিকই রাখবে। যাবে, যাবি না মা?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি বলেছো আমি যাবো।
আমি ট্রিট দেওয়া মানে কি, বাইরে খাওয়াইলেও আমি খাবো, বাসায় খাওয়াইলেও আমি খাবো, আমার টাকার খাবার খাইতে হবে দুজনকে। ওকে আমি রেস্টুরেন্টে নিয়ে যেয়ে কথা দিলাম আপনাকে একটুখানি খেয়ে আসবো, হ্যাঁ পেটটা খালি রেখে আসবো, আর আসার সময় আপনার জন্য এত বড় একটা মাছ কিনে আনবো, ওই মাছটা নোলক ভেজে খাওয়াবে আমাদেরকে।
কি মাছ আনবা?
কি মাছ খাইতে চান আপনি?
বড় ইলিশ মাছ নিয়ে এসো, আড়াই কেজির উপরে যেটা পাওয়া যাবে, খুঁজলেই পাওয়া যাবে, একটু খুঁজতে হবে, কাটাই নিয়ে এসো।
এত বড় মাছ পাওয়া যায়? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমি
ঠিক আছে মা, যা রেডি হয়ে তোরা বের হ।
ক্রিম অফ মাশরুম স্যুপ হবে দুইটা।
Sorry ma'am, available.
ওকে, তাহলে আমরা চিকেনে যাই না?
হুম
বারবিকিউ চিকেন ফুল একটা।
সরি ম্যাম, আসলে চিকেনটা নেই আজকে, শেষ।
চিকেন শেষ?
আজকে একটু রাশ ছিল তো তাই।
ইম্পোর্টেড চিকেন না, দেশিটা আপনারা ইউজ করেন না?
না স্যার,
ফ্লাইট আটকে গেছে
আচ্ছা কোনো সমস্যা নেই, চিকেন নাই, দরকার নাই। আপনাদের এই ফিশটা খুব মজা মনে হচ্ছে, এটা কি ফিশ?
কোরাল।
বড় দেখে
তাহলে কোরাল ফিশ দিবেন একটা, তার সাথে
ম্যাম আবারও sorry ma'am, last one week যাবত এটা অ্যাভেলেবল না মার্কেট।
বাজারেই পাওয়া যাইতেছে না, কি একটা অবস্থা, কি করবেন বলেন? পৃথিবীতে তো আকুয়াম্যান চলে আসছে, আকুয়াম্যান থাকতে তার মাছ ধরা যাবে না, তাই না?
হুম শিওর।
কি একটা অবস্থা, কি করবো বলো তো? তুমি খাওয়াতে নিয়ে আসলাম, এতগুলো টাকা, তুমি কি খাবা? ফ্রাইড রাইস আর ভেজিটেবল অর্ডার করো, কারণ এগুলো তো খুবই কমন।
কিন্তু শুধু ভেজিটেবল দিয়ে কিভাবে, আরো কিছু তো খাওয়া উচিত না ওদের তো।
ডিম
আমরা বিফ বলতে পারি, আসুক জিজ্ঞেস করি, বিফ তো থাকার কথা রাইট? ফিশ নাই, চিকেন নাই, কিচ্ছু নাই, দেখি বিফ আছে কিনা।
বিফ তো থাকার
এখন কোত্থেকে আসছে আপনাদের চিকেন?
সবই ছিল, ভুল কমিউনিকেশন।
Thank you.
আমার মনে কোথাও একটা ভুল হচ্ছে, মানে আমরা তো মানুষ দুজন, এতগুলো খাবার তো আমরা খেতে পারবো না। আমি যেটা বলি একটু খাবার কমায় পাশে টেবিলে টেবিলে সার্ভ করে দেন, আমাকে একটু দিলে হবে ভাইয়া,
আসলে আপনাদের এই খাবার ম্যাম যেগুলো অর্ডার করছিল ওগুলো।
মোটা হয়ে যাবে তো ম্যাডাম, আপনি বুঝতেছেন না।
কোনো সমস্যা নাই, একদিন তো আমি খেতেই পারি। সবজিও তো আছে, তাহলে এক কাজ করেন, আপনি এগুলোর সাথে আরো কিছু অ্যাড করেন। লাইক এই ফিশটা, কোরাল ফিশটা তো এখানে দেন নাই, আপনি কোরাল ফিশটা নিয়ে আসেন একটা, আর বিফ রেড কারি নিয়ে আসবেন, দেখবেন যাতে একটু বেশি স্পাইসি হয়, ঠিক আছে? এটার সাথে আনবেন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে এখানে এই এই সালাদটা মানে ভালো হবে না, এই সালাদ তাহলে একটা দিবেন, তার সাথে হচ্ছে
কি ব্যাপার আপনি দাঁড়িয়ে আছেন কেন ভাই? আপনি বসুন।
সরি স্যার, আসলে রুলসে নেই, আমি বসলে চাকরিটা বসে যাবে।
ও থাক, আপনি আপনি দাঁড়াই থাকেন, এ ভালো লাগতেছে।
জি স্যার, Thank you sir.
আচ্ছা হয়েছে কি, আমি তো খেতে আসছি, তো আপনি কিন্তু দেখতে শরীফুল রাজের মতো, মানে আপনি দেখতেন আর কি, আপনার মোচ চুল রেখে যে হ্যাঁ,
জি স্যার, thank you sir. জি জি স্যার, আসলে খেতে আসছি সবাই, পরেরটা করেন স্যার।
ও আচ্ছা, পরেরটা মানে খেতে আসছি, কিন্তু আপনি প্রেম করছেন কখনো?
জি স্যার, একটা।
গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে গেলে বুঝছেন না?
জি স্যার, ফলই পাচ্ছি।
হ্যাঁ,
মানে এই
তাহলে তো আপনাকে খুলে বলার কিছু নেই ভাইয়া।
জি।
আপনি ছাড়া আমাকে কেউ বাঁচাইতে পারবে না।
জি।
অনেক খায়, অনেক খাইতে চাইতেও পারে, যাই করুক, দামি কিছু দিলে আপনার নাই।
জি। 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 জি স্যার।
Thank you.
Sir sir,
বয়ফ্রেন্ডের কি হবে ভাইয়া?
আপনি শুধু যান, আমি দেখতেছি সব।
Thank you.
না স্যার।
খাবারটা না খুব মজা ছিল। ওইদিকে এখন বলেন আমরা ডেজার্ট কি খাবো?
ডেজার্ট আর খেতে হবে না, বিল দিয়ে দিছে, মানে রেস্টুরেন্ট ক্লোজ। তুমি যাও, আমার একটু কাজ আছে ছোট্ট একটা।
ওকে, তাহলে সমস্যা নেই, ডেজার্টটা নাহলে আমরা আরেকদিন খেলাম না। তাহলে আমি যাই না, আপনি তো কাজে চলে যাবেন। Thanks for the lunch, bye.
Excuse me ভাইয়া,
কোনা কোনা জুড়ে আপনি থাকবেন
অ্যাপ্রন হবে?
না। টি শার্টটা খুলুন, শুরু করুন। Thank you sir.